রিয়াল-মাদ্রিদের নতুন এক মৌসুম শুরু হতে যাচ্ছে, যেখানে ধারণা করা হচ্ছে বর্তমান সময়ের সেরা ফুটবলাররা রয়েছে এই রিয়াল মাদ্রিদ ক্লাবে। বিশেষ করে যাদের কথা না বললেই নয়, সেই Vinicius Junior, Jude Bellingham, Kylian Mbappe, বর্তমান সময়ের সেরা এরাই। তাছাড়া স্ট্রাইকার পজিশনে আরও দুইজনের কথা না বললেই নয়, তারা হলো রদ্রিগো এবং এনড্রিক। তাছাড়া মিডফিল্ড পজিশনে রয়েছে আর্দা গুলার, লুকা মদ্রিক, যারা বর্তমান সময়ের সেরা ফুটবলার। ডিফেন্স পজিশনে রয়েছে Dani Carvajal, Rudiger, Eder Militao. এদের ডিফেন্সিভ পারফরমেন্স যে কোনো দলের স্ট্রাইকারকে ভয় ধরিয়ে দিতে পারে এবং গোলকিপার হিসেবে থাইরিয়ন কর্টোস রয়েছেন। বর্তমানে বিশ্বে যে সকল সেরা ফুটবলার রয়েছে তা কিন্তু আছে এই রিয়াল মাদ্রিদ ক্লাবে। যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখে এই রিয়াল মাদ্রিদ দল। এবারের মৌসুমে কিন্তু রিয়াল মাদ্রিদ তাদের বিশ্বমানের সকল ফুটবলারদের নিয়ে একটি ভালো মৌসুম কাটাতে যাচ্ছে। তাছাড়া আগামী 14ই আগস্ট রাত 1টায় রিয়াল মাদ্রিদ আটালান্টার সাথে উয়েফা সুপার কাপের ফাইনাল ম্যাচ খেলবে, যে ম্যাচে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়া নতুন ফুটবলার কিলিয়ান এমবাপ্পের অভিষেক ম্যাচ খেলাতে পারে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো অ্যানসেলত্তি। এই রিয়াল মাদ্রিদের সেরা তারকা যে কিলিয়ান এমবাপ্পে, তাতে আপনার কোনো সন্দেহ নাই থাকতে পারে, কারণ এই কিলিয়ান এমবাপ্পে তার দল ফ্রান্স ও পিএসজি ক্লাবের হয়ে যে পারফরমেন্স করেছে তা এক কথায় অসাধারণ। পিএসজির হয়ে এই তারকা 308টি ম্যাচ খেলে 256টি গোল এবং 108টি অ্যাসিস্ট করেছেন। এখন দেখা যাক কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে রিয়াল মাদ্রিদ ইতিহাস গড়তে পারে কিনা।